যতক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস চলবে, আসা যাওয়া করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাকে ওসিয়ত করেছেন যে তুমি নামাজে রত থাকবে, সলাতে রত থাকবে। ওয়াসানি বিসসালাত ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাকে ওসিয়ত করেছেন যে আমি যেন নামাজে সব সময় রত থাকি। তার কাছে কোনো জিনিসের ঘাটতি নাই, কমতি নাই, নোকস বলতে কোনো জিনিস নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু যদি ইচ্ছা করে যে এই বান্দার নেকি আমি পাহাড়ের মতো দিয়ে দেব, কেন? তিনি নিজেই বলছেন আল্লাহ ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাবারক ওয়া তাআলা যার জন্যে চাইবেন তার জন্যে বৃদ্ধি করে দেবেন। হে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মত বর্গরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজকে, সালাতকে ঠিক মতো আদায় করে, তাহলে ওদেরকে ওই পঞ্চাশ ওয়াক্তের সমানই নেকি দেওয়া হবে। পাঁচ দশে পঞ্চাশ। একটা নেকির কাজ করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি সেই নেকিটাকে বাড়াতে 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 দশ নিয়ে যান। তাহলে একটা নেকির কাজ করলে আমি দশটা নেকি পেলাম, তাহলে এক ওয়াক্ত সমান দশ ওয়াক্তর নেকি পেলাম। তাহলে পাঁচ ওয়াক্ত আমি নামাজ পড়ব, সালাত আদায় করব, আমি পঞ্চাশ ওয়াক্তের সমান নেকি পাবো। অন্যথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। আরও আমি যদি চাই আল্লাহ তাবারক ওয়া তাআলা, তাহলে তোমাদের নেকিগুলোকে আমি আরও বৃদ্ধি করব। যে ব্যক্তি ভালো কাজ করলো, নেকির কাজ করলো, তার নেকির কাজের ফলাফল দশ গুণা দেওয়া হবে। তাহলে এক ওয়াক্ত পড়লাম, তাহলে আমি দশ ওয়াক্তের সমান পেলাম। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন কাদ আফলাহাল মুমিনুন, কামিয়াব সাকসেসফুল হয়ে গেছে ওরাই যারা মুমিন হয়েছে, যাদের মধ্যে ঈমান এসেছে। ইমানদার বান্দার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি গ্যারান্টি সহকারে বলছেন কে তারা কামিয়াব হয়ে গেছে, তাদের মধ্যে কোনো রকমের ত্রুটি নেই, তাদের কোনো রকমের হিসাব বিচার হবে না।